শেষ পর্যন্ত কি সে দিনটি চলে এলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হওয়ার একটা উপায় সামনে চলে এলো? রয়টার্স একটি প্রতিবেদন দিয়েছে, সেই প্রতিবেদনটি পড়ে আমার এই কথাটি যেমন মনে হয়েছে, আরও তার সঙ্গে বেশ কয়েকটি প্রশ্ন মাথার ভেতরে জেগে উঠেছে। সেসব শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন যে আলাপ আলোচনা করে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দিতে চান এবং যুদ্ধবিরতিতে তিনি সম্মত আছেন। তারপরে তিনি একটি কিন্তু দিয়েছেন, সেটি হলো যে এই শান্তি আলোচনা তিনি কার সঙ্গে করবেন এবং এই আলোচনার জন্য সবচেয়ে বড় বাধা হিসেবে তিনি চিহ্নিত করছেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির এখন আর মেয়াদ নেই। একদিকে এটি বড় খবর যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি এই যুদ্ধ থামাতে রাজি আছেন এবং তিনি যুদ্ধবিরতি চান, কিন্তু কতগুলো শর্তের কারণে এই যুদ্ধবিরতি সত্যি সত্যি কার্যকর হওয়া বা এই যুদ্ধ থেমে যাওয়া সুদূর পরাহত বলেই আপনার কাছে মনে হতে পারে। যেমন পুতিন বলছেন যে জেলেনস্কির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, অর্থাৎ জেলেনস্কি ক্ষমতা গ্রহণ করার পর তার পাঁচ বছর মেয়াদ অতিক্রান্ত হয়ে গেছে, এখন তার সঙ্গে আর কোনো রকম আলাপ আলোচনা চলে না বলে পুতিন মনে করছেন। তিন বছর ধরে এই যুদ্ধ, প্রায় তিন বছরের মতো সময় ধরে রাশিয়া ইউক্রেনের যুদ্ধটি চলছে। যদিও শুরুতে রাশিয়া বলেছিল যে এটি তাদের একটি বিশেষ সামরিক অভিযান, কিন্তু পরবর্তীতে রাশিয়া এটি উচ্চারণ করেছে যে সেখানে তাদের যুদ্ধ পরিস্থিতি চলছে। এখন সেখানে তিন বছর ধরে সামরিক আইন জারি করা রয়েছে। সামরিক আইন জারি করার কারণে এবং দেশটি যুদ্ধ পরিস্থিতিতে থাকার কারণে এই মুহূর্তে সেখানে নতুন করে নির্বাচন দিয়ে নতুন প্রেসিডেন্ট আনা সম্ভব নয়। তাহলে ভ্লাদিমির পুতিন যদিও বলে থাকেন যে তিনি যুদ্ধবিরতিতে রাজি বা এই যুদ্ধটি তিনি শেষ করতে রাজি আছেন, কিন্তু আলোচনা তিনি কার সঙ্গে করবেন? যদি সত্যি সত্যি ইউক্রেনের একজন নির্বাচিত প্রেসিডেন্টের সঙ্গে তাকে আলোচনা করতে হয়, তাহলে ইউক্রেনে সেখানে একজন সেখানে নির্বাচন দিতে হবে এবং নির্বাচন দেওয়ার পর যিনি জনপ্রতিনিধি তৈরি হবেন বা যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন তার সঙ্গেই পুতিন আলোচনায় বসতে পারেন। পুতিনের এই কথা থেকে আমরা একটি বিষয়কে বুঝে নিতে পারি, সেটি হলো যে জেলেনস্কির সঙ্গে তিনি আসলে কোনো রকম আলাপ আলোচনা চান না। ইউক্রেনের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা এই যুক্তি মানতে নারাজ। তারা মনে করেন যে ঠিকঠাকই আছে, যুদ্ধ পরিস্থিতির এই কারণে জেলেনস্কি ক্ষমতায় আছে এবং পুতিন এটিকে মনে করেন না। পুতিন মনে করেন যে জেলেনস্কি হলো মেয়াদ উত্তীর্ণ। তাহলে পুতিনের চিন্তাভাবনায় এখন জেলেনস্কিকে তিনি আর ইউক্রেনের বৈধ প্রেসিডেন্ট হিসেবে তিনি মেনে নিচ্ছেন না। এর আগে আমরা কিছুদিন আগে দেখেছি যে রাশিয়া অপরাধীর তালিকায় জেলেনস্কির নাম তুলে দিয়েছে। এই হলো গিয়ে যুদ্ধ বন্ধ করার পক্ষে একটি ক্ষুদ্র আশার আলো জ্বলে উঠলেও এই আশার আলোকে বড় করে কিভাবে যুদ্ধবিরতি বাস্তবায়ন করবে বা সত্যি সত্যি এই কথাকে কাজে লাগিয়ে ন্যাটো কিংবা ইউরোপীয় ইউনিয়ন কিংবা যুক্তরাষ্ট্র কোনো উদ্যোগ নিয়ে এসে সেখানে যুদ্ধবিরতি করবে কিনা সেটি একটি বড় প্রশ্ন। যদি এখন ন্যাটো ইউক্রেন ন্যাটো ইউক্রেন কিংবা যুক্তরাষ্ট্রের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া না হয়, তাহলে রাশিয়া যে যুদ্ধ চালিয়ে যাবে এ ব্যাপারে তাদের মনোভাব অত্যন্ত স্পষ্ট। কারণ ইতিমধ্যেই রাশিয়া বেশ কয়েকটি ড্রিল করেছে, মহড়া করেছে, বারবারই সেখানে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার হুমকি দিয়ে আসছে। এর আগেও চীনের প্রেসিডেন্ট একবার একটি শান্তি উদ্যোগ নিয়েছিলেন, সেটিও ভেস্তে গিয়েছে, সেটিও কোনো বাস্তবায়িত হয়নি। ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সত্যি সত্যিই থামবে কিনা, কবে নাগাদ থামবে, কোন পরিস্থিতিতে গিয়ে থামবে, কে এটি থামানোর উদ্যোগ নেবে, সেটি এখন একটি বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে আমাদের সামনে ঝুলে আছে। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।